অনিমা, এমনিতে বলে ছটি, শুক্লা গ্রামে যুধিষ্ঠির মাহাতো ছোট বিটি।
এগো পড়াশোনা নাই ধান্দা, আর চেঁচাই উঠে বান্দা বান্দা গো মরি হায় হায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তোমাদেরকে আরো ভালো রাখার জন্য তোমাদের কাছে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি।
আজকে প্রোগ্রাম আছে ভোটাই, তো মানে এত কাদা হয়েছে যে চলতে পারছি নি আই, এত জল পড়ে দিল তো মানে কিছু বলারই নিয়ে আই, এত মানে এত জল আর এত পাড় কলা, এত হাতি বেরিয়েছে, তো আমরা মানে বাইরে বাইরে তো পাচ্ছি না।
আজকে বৃষ্টি আর পাহাড় কল বটে
এদিকে
তাদের দয়াল পুরা উলুক পুলুক আছে।
ওইদিকে আমাদের সবাই মানে অপেক্ষা করছে।
এর নাম হচ্ছে বন্দনা, এর নাম হচ্ছে যমুনা, এর নাম হচ্ছে ছটি, আর এইটা হচ্ছে আমাদের মোটি। তারপর দমে গরম দিলেও বিয়া করে ডান্স করে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে বিকাশ মোহন নিজে ভিডিও নিয়ে আসে, তাই মনে মনে ভাবলি যে এই চ্যানেলে আমিও একটা ভিডিও নিয়ে আসি, Blog video. তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমাদের সোনকা। হ্যালো গাইস, কেমন আছো? কে বর্তমানে কেমন আছিস? বর্তমানে ভালোই আছি। ভালো আছে। কি রকম ভালো? মোটামুটি ভালোই। মোটামুটি মোটামুটি কেন না। আর এদিকে যত আমার পার্টনার গিলা বসে আছে দেখি একটু, তো বলছি জোহার জোহার জোহার। কেমন আছো? ভালো আছি। কতটা ভালো? অনেকটাই। অনেকটা? কোনো দুঃখ কষ্ট নাই? না। আর এদিকে আমার ফুচকিটি আছে, ফুচকি পয়েন্ট মানে বলি কেমন আছো?
ভালো।
কতটা ভালো?
সকল ভালো।
সবাই ভালো।
হ্যাঁ,
ও তো আজকে প্রোগ্রাম করতে এসে কেমন লাগছে?
আজ ভালো লাগছে।
ভালো নাই লাগছে মনে হয়, ঘুম লাগছে টুকু টুকু।
হ্যাঁ, ঘুম না লাগার দিনে ঘুমো আনছি।
ঘুমাচ্ছি। আচ্ছা। আর এইটা আরেকটা বন্ধু, তো বলছি নমস্কার,
নমস্কার।
কেমন আছো?
হ্যাঁ, ভালো।
কেমন আছো? কতটা ভালো?
আটিয়ে ভালো।
আর কি ভালো। আচ্ছা বলি, প্রোগ্রাম করতে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো। কতটা লোক হয়েছে?
অত লোক নাই, ওই মানে কুড়ি চল্লিশ লোক হবে।
হবে কি? আচ্ছা, তারপরে জল ফল বৃষ্টি টিষ্টি কেমন?
আটিয়ে জল আসিয়ে লিয়ে গাড়ির উপরে।
আর এইটা আমাদের পেন্টিং রুম। আরো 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 অনেক লোকই আছে। এটা ধর রে, হেল্প কর, তোকে উঠতে পারছি না। কি হইলো?
গলাটা ধরে গেছে, জল খাইয়ে দাও।
আচ্ছা, আর বিলটা না আছে নাই? নমস্কার, কি সমাচার?
সমাচারে গেছে পোঁটা সরে দমে জল আর কি সমাচার, কাদায় খাটু।
আচ্ছা, আর তাইলে প্রোগ্রাম কেমন হচ্ছে এখানে?
প্রোগ্রামে এখন শুরু হয়েছে এই মাত্র।
মাত্র।
আর এদিকে আরেকজন চলছে আমাদের।
সাত করি না, আমি কি করে আসরের মধ্যে দেবো?
ও আচ্ছা, কোথায় হই নাই, এই মাত্র শুরু।
না, এই মাত্র শুরু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটু পরে দেবো, দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ये है মেরা সিস্টার। বলো। আচ্ছা আমি ব্লগটা আমি করছি না তুই করছিস? কে করছে? দু লোকেই মিলে করছি। আচ্ছা তাহলে তাহলে করছি। বলো তো এমনিতে বলো ছটি শুক্লা গ্রামে যুধিষ্ঠির মাহাতো ছোট বিটি। Practice practice. এদিকে বেহাই বেহাই মশলা লাগালাই আছে বারে বারে।
ঠাকুর মশাই কে যেন এই দিক থেকে বলে গেল ওই নিছনি নগরে যেতে, তাহলে কি করা যাবে?
আর এমনি ফুট বিচিটা যা মানে তো হয় না, বাপ রে বাপ, ফটো ফটাই ঘুরে বলেছিলাম মাছের মতন। ও
আমরা বেহাই বেহাই পাশে পাশে বসে আছে।
আজকে বেহাই বেহাই, এই এক বেহাই আর এই এক বেহাই পাশে পাশে কি চিন্তায় পড়ে গেছে ভগবান জানে ইয়ারা। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, কেমন আছে না আছে কমেন্ট করে সবাই জানাবে নাকি? বলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, বলে দেয়।
হ্যাঁ,
বল বল চ্যানেলটাকে।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ এগো পড়াশোনা নাই ধান্দা, আর চেঁচাই উঠে বান্দা বান্দা গো মরি হায় হায়। এগো পড়াশোনার নাই ধান্দা, আর চেঁচাই উঠে বান্দা বান্দা গো মরি হায় হায়। আর ছেলেটের রকম ফোন কিনেছে নোকিয়া কিয়া রে, আর ছেলেটের রকম ফোন কিনেছে নোকিয়া কিয়া রে। মা তাইছে দেখো কল পাবজি ফ্রি ফায়ারে, মা তাইছে দেখো কল পাবজি ফ্রি ফায়ারে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর আমাদের পাশে থাকিয়ে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যাবার আগে একটুকু লাইক করে দিবে নাকি, তাইলে আমরাও জানবো যে নাই বাবু দর্শক গেলে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে নাকি। তো চলো এখনের জন্য টাটা, বাই বাই, নমস্কার। সুখে থাকো, ভালো থাকো। তোমরা সুখে থাকলে আমাদের ভিডিওগুলো বেশি চলবে, কারণ এখন নিজে বাঁচলে বাপের নাম, নিজেরটাই তো সবাই ভাবে। চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী আর নতুন কোনো ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাই ওকে, টাটা, বাই বাই, নমস্কার।